শুরু করলাম আমরা আজকের রান্না। আমাদের আজকে মিষ্টি কুমড়া ছোট মাছ দিয়ে রান্না করব বা চচ্চড়ি করব। আশা করি আমাদের সাথেই থাকেন এবং দেখতে থাকবেন। এখানে আমরা আলু নিয়েছি, মিষ্টি কুমড়া এবং ছোট মাছ আছে। এখানে আমরা মিষ্টি কুমড়া আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ, এপাশে আলু কুমড়ো ধুয়ে পরিষ্কার করা একবার কমপ্লিট হয়ে গেছে। এপাশে ছোট মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিলের ছোট মাছ, টাটকা মাছ, বিল থেকে সংগ্রহ করা একেবারে। আমরা এগুলো রান্না করার চেষ্টা করব। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম, সব কিছু দিয়ে একবারে মাখাই নেব। মাখাই নিয়ে চুলোর উপরে উঠাই দিলেই বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। প্রয়োজন মতো লবণ, আগে পেঁয়াজ মরিচ দেওয়া আছে। এখানে কুমড়োগুলো, মিষ্টি কুমড়া, হলুদ প্রয়োজন মতো, মিষ্টি কুমড়া আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, জিরা, প্রয়োজন মতো তেল। চচ্চড়ি করতে যেগুলো লাগে সবগুলো একবারে দিয়ে সুন্দর মতো বেশ সময় নিয়ে মাখাই নেব, ম্যারিনেশন করে নেব সুন্দর মতো। আপনারা আসলে এভাবে চেষ্টা করে দেখবেন, যদি হাত দিয়ে আগে থেকে ম্যারিনেশন করে রাখেন তাহলে কিন্তু সেই চচ্চড়িটার অন্যরকম একটা স্বাদ আসে। এভাবে সুন্দর মতো আপনারা মাখায় নেবেন। এবার মাছটা দিয়ে আবার মাখায় নেবেন। চচ্চড়ি তো চচ্চড়ি, চচ্চড়ি কিন্তু একেবারে সাধারণ একটা রান্না গ্রাম্য পদ্ধতিতে। আমরা গ্রাম্য পদ্ধতিতে এই পদ্ধতিতে রান্না করি। আপনারা বিভিন্নভাবে রান্না করতে পারেন, হয়তো বা আমাদের সাথে অনেক ভালো রান্না করেন, কিন্তু আমাদের যেটা রান্না আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সম্মুখে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মাছটা এবার দিয়ে সুন্দর মতো মাখায় নিচ্ছি। মাখায় নিয়ে এক 20 মিনিট মতো রেখে দেবো। আপনারা আর রাখতে পারেন, না রাখলেও সমস্যা নেই। এবার প্রয়োজন মতো পানি, যতটুকু পানি লাগবে ঠিক ততটুকুই পানি একবারে দিয়ে নেব। এটাতে যদি মনে করেন আপনারা আর কোনো নাড়াচাড়া কোনো কিছু করবেন না, কোনো কিছুরই আর প্রয়োজন নেই, এটা চুলোর উপরে দিয়ে দেবেন। একেবারে সাধারণ একটা রান্না আমাদের গ্রাম্য পদ্ধতিতে। মাটির চুলাতে উঠাই দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশি সময় লাগবে না। দেখেন প্রথম আমরা ঢাকনাটা ওঠানোর পর এই অবস্থায় আছে, প্রায় হয়ে গেছে। আপনারা কেউ ঝোল রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। আমাদের রান্না শেষ। ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।